আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা সকলেই ব্রয়লার মুরগি প্রচুর পরিমাণে খাই, কিন্তু ব্রয়লার মুরগি কিভাবে রান্না করলে দেশি মুরগির স্বাদকেও হার মানাবে, আমি আজকে সেই পদ্ধতিটি শেয়ার করব। আলু দিয়ে সেরা স্বাদে ব্রয়লার মুরগি মাংসের ঝোল রান্নার পারফেক্ট রেসিপিটি আজকে আমি করে দেখাবো। প্রথমেই একটি বড় হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব মেজারমেন্ট কাপের 2 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলোকে নেড়ে দিতে হবে। আমি আজকে যেহেতু বড় সাইজের একটি ব্রয়লার মুরগি রান্না করব, প্রায় 2.5 কেজি ওজনের, তার জন্য পেঁয়াজের পরিমাণটা 2 কাপ বা তার থেকে একটু বেশি দেয়া যাবে। এখন দিয়ে দিচ্ছি 8টি এলাচ, 8টি লবঙ্গ, 3টি তেজপাতা, হাফ ইঞ্চি সাইজের 4 থেকে 5টি দারচিনি। গরম মশলার সাথে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাবে, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা এবং রসুন বাটা। আদা রসুন পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। যখন আদা রসুন থেকে গন্ধটা চলে যাবে এবং পেঁয়াজটাও হালকা ব্রাউন হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে গুঁড়া মশলা। এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচের থেকে একটু কম ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ লবণ, মশলা কষানোর জন্য হাফ কাপ পানি। যে কোনো রান্নার স্বাদ নির্ভর করে ওই রান্নাটির মশলা কষানোর উপরে। মশলা একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে কষিয়ে নিতে হবে। যখন মশলা থেকে তেলটা উপরে দেখা যাবে, অর্থাৎ তেলটা উপরে উঠে আসবে, তখন বুঝতে হবে মশলা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব একটি বড় সাইজের মুরগি। আমি রেগুলার কাট করে নিয়েছি। আমি এখানে একটি মুরগির সব অংশই দিয়েছি যেগুলো হালাল, প্রায় সব অংশ এখানে দিয়ে দিয়েছি। পাখনা, চামড়া, মাংস সব এখানে আছে। নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে 10 মিনিটের জন্য।
10 মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটি তুলে নিয়েছি, নেড়ে দিচ্ছি। ব্রয়লার মুরগি একটু সময় নিয়ে কষিয়ে নিতে হয়। মাংসগুলোকে একবার ভালো করে কষিয়ে নিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 4টি বড় সাইজের আলু কেটে দিয়েছি, দিয়ে দিয়েছি 8টি কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি চিড়ে দিইনি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও 6 থেকে 7 মিনিট কষিয়ে নিব। এভাবে ব্রয়লার মুরগি যদি সুন্দর করে কষিয়ে নেওয়া হয় তাহলে ব্রয়লার মুরগির স্বাদ বেড়ে যায় অনেক গুণ। আমার আলু এবং মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। আমি এখানে পানি দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। আমার যেহেতু ব্রয়লার মুরগি এবং আলু ভালো করে কষানো আছে, তার জন্য 10 থেকে 15 মিনিটের বেশি লাগবে না। ঢাকনাটি তুলে নিয়েছি, নেড়ে দিচ্ছি। যেহেতু ব্রয়লার মুরগিতে বেশি ঝোল রাখতে হয় না, তার জন্য ঝোলের পরিমাণটা আপনারা একটু বুঝিয়ে দিবেন। আমার যেহেতু এখানে আলু দেয়া আছে এবং ঝোলটাও টেনে গিয়েছে, এখানে যেহেতু আলু দেওয়া আছে তাই ঝোলটা আরও টেনে যাবে। দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ। একটু নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা তুলে নিচ্ছি, নেড়ে দিচ্ছি। মিডিয়াম আঁচ করে 2 মিনিট রেখে চুলাটি বন্ধ করে দিতে হবে। এরই সাথে তৈরি হয়ে গেল খুবই মজার দেশি মুরগির স্বাদকেও হার মানাবে এমন একটি ঝোল আলু এবং ব্রয়লার মুরগি দিয়ে। আমি দেখিয়ে দিচ্ছি রান্নার পরে কালারটি কতটা সুন্দর এসেছে। আপনারা রেসিপিটি বাসায় তৈরি করবেন এবং চাইলে আমাকে জানাতে পারেন রান্নাটি কেমন হয়েছে। রেসিপিটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমার চ্যানেল থেকে আরও নতুন নতুন এবং আনকমন রেসিপি পেতে মাহাদি মাই মম ক্রিয়েশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।